প্রয়াত রাজ্যের প্রাক্তন মন্ত্রী BiswanathChaudhuri মৃত্যুকালীন বয়স হয়েছিল ৮৩ বছর। এদিন সকাল ৬:৪৫ নাগাদ এসএসকেএম হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। বেশ কয়েক বছর আগে ক্যান্সার ধরা পড়ে তার শরীরে। BiswanathChaudhuri বাম আমলে প্রায় আড়াই দশক ধরে মন্ত্রিত্ব সামলেছেন। ১৯৮৭ থেকে ২০১১ সাল পর্যন্ত কারা ও সমাজ কল্যাণ দফতরের মন্ত্রী ছিলেন তিনি। টানা সাতবার Balurghat থেকে Rsp র টিকিটে বিধায়ক নির্বাচিত হন। ১৯৭৭ সালে প্রথমবার বিধায়ক হন বিশ্বনাথ। ২০১১ সালে তৃণমূলের শঙ্কর চক্রবর্তীর কাছে পরাজিত হন। BiswanathChaudhuri প্রথমে একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসার জন্য ভর্তি হন, কিন্তু দল ও পরিবারের পক্ষ থেকে সেই ব্যয়বহুল চিকিৎসার খরচ সামলানো মুশকিল হচ্ছিল। বিশ্বনাথ বাবুর অসুস্থতার খবর পেয়ে মুখ্যমন্ত্রী নিজে উদ্যোগ নিয়ে প্রাক্তন কারামন্ত্রীকে পিজি হাসপাতালে ১৬ জুলাই ভর্তি করিয়ে দেন। সেখানে এদিন সকাল ৬:৪৫ নাগাদ শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। তার শেষকৃত্য Balurghat এ হবে বলে জানিয়েছেন Rsp র সাধারণ সম্পাদক মনোজ ভট্টাচার্য। তার মৃত্যুতে Balurghat শহরে শোকের ছায়া। Bureau report, Onkar Bangla.